বাগানে বেশ কিছু টমেটো গাছ রোপণ করলাম। এই যে বালতি দিয়ে রোপণ করা হয়েছে। সরাসরি পারতাম যে এখানে রোপণ করে দিতে, কিন্তু টমেটোর যে শিকড়গুলা পুরাটা ছড়িয়ে যায়, যে কারণে গাছের ক্ষতি হতে পারে, এই গাছগুলো দুর্বল হয়ে যাবে। এই জন্য সরাসরি মাটিতে রোপণ করি নাই, বালতিতে দিয়ে দেওয়া হয়েছে। আর বালতিটা অর্ধেক মাটির নিচে রাখা হয়েছে যেন ঠান্ডা থাকে আর পানি তাড়াতাড়ি শুকিয়ে না যায়। এই যে এখানে সবগুলাতেই বালতি দিয়ে রোপণ করা হয়েছে, আর কিছু নিচে দেওয়া হয়েছে। এই যে।